মহিলাদের মন পাওয়া খুব শক্ত ব্যাপার, সহজে তার তল পাওয়া যায় না। সেই কারণে বহু পুরুষ তো বুঝতেই পারেন না যে কিভাবে মহিলাদের সঙ্গে সময় কাটাবেন। তবে জানলে অবাক হয়ে যাবেন, কিছু এমন কথা রয়েছে যা বললে নারীর মন গলে জল হয়ে যায়। আসলে পৃথিবীর প্রতিটি মানুষ প্রশংসা শুনতে ভালোবাসেন। এবার আপনাকে মাথায় রাখতে হবে, শুধু কথার কথা বলে দিলেই হলো না, বরং জানতে হবে কোন মানুষটি ঠিক কোন বিষয়টি ভালোবাসেন। এই যেমন পুরুষ কিছু বিষয় শুনতে ভালোবাসেন, অপরদিকে মহিলারা পছন্দ করেন অন্য কিছু। বিশেষজ্ঞরা বলে থাকেন, নারী মনের নাগাল পেতে হলে আপনাকে এমন কথার জাল বুনতে হবে যাতে তার মন আটকে যায়। আর এক্ষেত্রে একেবারে দারুণ একটি কৌশল হলো সঠিক কথা বলা, তার প্রশংসা করা। তবে এই কাজটাও সহজে অনেকেই করতে পারেন না, ফলে ছেলেদের কাছে প্রেম অধরাই থেকে যায়। তো এবার আমরা আপনাকে এমন কিছু টিপস দেব যা জানলে আপনারই লাভ। এখানে আমরা পাঁচটি কথা বলবো, যে পাঁচটি কথা বললে যে কোনো মেয়ে আপনার প্রতি পাগল হবে। এই পাঁচটি কথা শুনলে যে কোনো মেয়ে ভীষণ খুশি হবে এবং আপনার সঙ্গ চাইবে। নাম্বার ওয়ান, তোমায় দেখতে সুন্দর লাগছে। মহিলাদেরকে সুন্দর লাগছে এটা বলতেই হবে। এই কথাটা প্রায়ই বলতে থাকুন, দেখবেন তার মন আপনার প্রতি গলে গিয়েছে। কারণ মহিলারা এই ধরনের কথা শুনতে ভালোবাসেন। তাদের মন চায় কেউ এসে বলুক তাকে দেখতে ভালো লাগছে, সাথে তাকে এও বলতে পারেন যে তোমাকে বেশ আবেদনময়ী লাগছে। মহিলারা এটা শুনতেও ভালোবাসে। তার শরীরের গঠন খুব সুন্দর লাগছে এটাও তাকে বলতে পারেন, কারণ চেহারা সুন্দরের পাশাপাশি মহিলারা তাদের শরীরের ফিটনেস নিয়েও খুব চিন্তিত থাকেন। তাই মহিলাদেরকে যদি বলেন তার চেহারা সুন্দর এবং সাথে যদি বলেন তার ফিটনেসও সুন্দর বা শরীরের গঠনও সুন্দর এবং সে খুব আবেদনময়ী, তাহলে সে অনেক বেশি খুশি হবে। নাম্বার টু, তুমি সব কাজে পারদর্শী। মহিলাদের মনে একটা আক্ষেপ থাকে যে পুরুষ তাকে সব কাজে সমান ভাবে না, আর এই কারণে তাদের মনে একটা অদ্ভুত দোলাচল চলতে থাকে। এবার আপনি তাকে বলতে পারেন যে তুমি সব কাজ ঠিকঠাক করতে পারো। এই কথাটা শুনলে নারীর মন গলে যায়। তাই এই কৌশল অবলম্বন করেই দেখুন না কি হয়। নাম্বার থ্রি, তুমি সবাইকে নিয়ে চলতে পারো। মহিলারা ছোট থেকেই সাংসারিক হয়ে থাকেন, তারা সব ধরনের বিষয়ে পারদর্শী হন। মহিলারা সবাইকে নিয়ে চলতে ভালোবাসেন। এবার আপনি যদি এই গুণ চিনে নিয়ে তার প্রশংসা করেন তবে তিনি খুবই খুশি হবেন। তাই কাজটা করতেই পারেন, তাহলে মহিলাটি আপনার ভালোবাসায় হাবুডুবু খাবেন। নাম্বার ফোর, তুমি দারুণ কথা বলো। কথা বলা বা কমিউনিকেশন স্কিল ভালো হলে দুনিয়া জিতে নেওয়া যায়। এবার আপনাকে মাথায় রাখতে হবে যে এই ধরনের প্রশংসা মহিলারা খুব ভালোবাসেন। তাকে যদি আপনি বলতে পারেন যে তুমি দারুণ কথা বলো, তবে তার মন পাওয়া খুব সহজ হয়। এবার এই অস্ত্র সহজেই ব্যবহার করুন, তবেই মহিলাদের মন পেতে পারেন, অন্যথায় খেলা ঘুরে যাবে। নাম্বার ফাইভ, তোমার মতো কেউ নেই। এই কথাটা একটা ছায়াছবির সংলাপের মতো শোনালেও খুবই কার্যকরী।
বহু মহিলাই এই কথাটা শুনতে চান, আর যারা এই কথা বলে দিতে পারেন তারা পেয়ে যান মহিলাদের মন। তাই এবার থেকে বলুন যে তোমার মতো কেউ নেই, তোমার মতো এমন একটা মানুষও আমি কখনো দেখিনি। দেখবেন ভালোবাসা পেয়েছেন হাতে নাতে। তাই চিন্তার কোনো কারণ নেই বললেই চলে। এবার থেকে এই পাঁচটি ট্রিক্স ব্যবহার করুন।